ত্রিপুরা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে নিয়োগ প্রক্রিয়া ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে। অভিযোগ উঠেছে, বিদ্যালয়ের কিছু কর্তা ব্যক্তি তাদের ক্ষমতার অপব্যবহার করে বিনা ইন্টারভিউতে নিজেদের ঘনিষ্ঠদের চাকরি দিচ্ছেন। অথচ আউটসোর্সিং এর মাধ্যমে দীর্ঘ প্রায় 12 বছর ধরে কর্মরত বহু কর্মী এখনো স্থায়ী নিয়োগ বা নিয়মিতকরণের দাবিতে অনিশ্চয়তার মধ্যে রয়েছেন। কর্মরতদের অভিযোগ, যোগ্যতা অভিজ্ঞতা থাকা সত্ত্বেও তাদের বঞ্চিত করা হচ্ছে। এই বৈষম্যমূলক নিয়োগ নীতির প্রতিবাদে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে কর্মরতদের সোমবার দুপুরে তীব্র বাকবিতণ্ডা হয়, যার জেরে ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের তরফে আলোচনার আশ্বাস দেওয়া হলেও কর্মীরা স্বচ্ছ ন্যায্য নিয়োগ প্রক্রিয়ায় দাবি জানিয়েছেন। বিষয়টিকে ঘিরে শিক্ষা মহলেও ব্যাপক প্রতিক্রিয়া শুরু হয়েছে।
স্যার, এটা কিটা কইতাছেন আপনি?
দেখেন, আমরা বাজারে অ্যাডভার্টাইজমেন্ট দিছি,
স্যার, অ্যাডভার্টাইজ ছাড়াই তো চাকরি দেওয়া হয়েছে। এই তিনজনের চাকরিতে দেওয়া হয়েছে অ্যাডভার্টাইজ ছাড়া।
বুঝলি না?
অ্যাডভার্টাইজ ছাড়া ওই চারজনের চাকরি দেওয়া হয়েছে। আর আপনি সই ছাড়া তো হয়েছে না, আপনি তো সর্বোচ্চ শক্তির অধিকারী,
এখন কিটা করেন যে
আপনি তো নিজেই কইতাছেন স্যার, আপনার লেগে একটা ব্যবস্থা করেন।
আমি সর্বোচ্চ অধিকারী তো, তাদেরকে রেগুলার ভিসি আইও, ভিসি বইব, ভিসিতে তারা ক্যান্সেল।
আরে স্যার, আপনি করে দেন না, আপনি তিনজনের লেগে করবেন, বাকিরা লেগে করবেন না।